চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়াল তার আলো যেন ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলোর আড়াল তার আলো যেন ঝরে। সেই আলো চাই আমার বুকে, সেই আলো চাই আমার বুকে, মনে সে চাঁদ জালো। তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। ও চাঁদ তোমার বসত বাড়ি যে আকাশের বুকে, সে আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে। তার বিরহে অগণিত, তার বিরহে অগণিত আমার মনে কালো। তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো।
সেই নবীর রওজা মুকাদ্দাস জিয়ারত করার জন্য কবি কত সুন্দর কথা ছন্দের মাধ্যমে লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যে টাকা করে নাই যাব কি করে। তোমারি দেশ নবী কত যে দূরে, যে টাকা করে নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এমন বাদা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা
ও গো কামলি ওয়ালা।
তোমারি জন্যে কাঁদে এই মোর হৃদয় জমা আছে শত লবণ, তোমারি জন্যে কাঁদে এই মোর হৃদয় জমা আছে শত লবণ। দেখা দাও না রাহে মদিনা, দেখা দাও না রাহে মদিনা, তোমারি জন্যে মোর হলো দিবানা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারে নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে।
তোমারি দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগল এ মন বাধা আর মানে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারি নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনা ওয়ালা দাও না দেখা, মদিনা ওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সহে না, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা ওয়ালা, দাও না দেখা ও গো কামলি ওয়ালা, দাও না দেখা ও গো মদিনা দাও না দেখা ও কমলিওয়ালা। আমার মনের ঘরেতে।
বাপ রে বাপ, আমি এদিক জীবনে আসিনি তো জন্য তোদের ভাবতালো আমি বুঝি না এখন কি কইছে। ইউটিউবে দেখবি এরকম মনের ঘরেতে একবার গাইবো, বাচ্চা কাচ্চার আওয়াজের ঠেলা এইসব ফোন টোন পর্যন্ত বাস্ট করে, এরকম আওয়াজ হয়। জোরে হবে।
আমার মনের ঘরেতে।
আমি এক ছন্দ গাইবো, তোর এক ছন্দ, আরেকটু বাড়াও, জোরে হবে।
আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
সবাই তো বলে না, কিছু কিছু বদমাইশ আছে এরা বলে না, হ্যাঁ, আর সবাই বলছে মোটামুটি। সবাই গাইতে হবে। নবী পাকের শানে গজল গাইবো, সবাই মিলে গাই, গা গরম হবে, তাই না? গা গরম হবে, মেহফিলটা সেজে উঠবে, আরো লোকজন জমা হবে, তারপর ইনশাল্লাহ আমরা মূল গজলে চলে যাব। সবাই মিলে হোক।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, সবাই দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী।
যেখানেই যাই আমি বাচ্চাদের লজেন্স খাওয়াই, তোরা জানিস এরকম টেবিলের উপরে লজেন্সের কোটো থাকে, ওটা বাচ্চাদের জন্য আমি নিয়ে যাই। তবে আজকের আমি এখানে প্রথমবার এসেছি, লজেন্স তোদের দেবো না, লজেন্স তোদের আমি দেবো না, তোদের লজেন্সের থেকে ভালো কিছু দেবো, তোরা নিবি, নিয়ে আওয়াজ দিবি। তবে কোচি এর মধ্যে দুজনকে আমি প্রাইজ দেবো, দুজনকে প্রাইজ দেবো। কোন দুজনকে? এর মধ্যে তোমরা যতজন আছো তোমাদের মধ্যে সবচেয়ে যে দুজন বেশি জোরে বলবে সেই দুজনকে আমি প্রাইজ দেবো, ঠিক আছে? তবে কারা কারা বলছে একটু হাত তুলে আওয়াজ দেবে, ভদ্র হয়ে বসে হাত তুলে নবীর শানে আওয়াজ হবে। দেখি।
আমার মনের ঘরেতে
তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন? সবাই মিলে একটু হাত তুলে আওয়াজ দে না বাবা। হ্যাঁ, এই ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে লাও, এদের এই বিরামনগরের নাম দিয়ে একটু এদের নাম দিয়ে ছেড়ো। কচি হ্যাঁ ভিডিও হচ্ছে, কত মানুষের দেখবে তার ঠিক নেই, হাত তুলে আওয়াজ যাবে।
আমার মনের ঘরে দে আরো জোরে, মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, জোরে মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ হয়েছে। এর মধ্যে কিন্তু আমি দেখছি কোন দুজন বেশি জোর আওয়াজ দিচ্ছে, সেই দুজনকে টাকা দেবো আমি, ঠিক আছে? গজল মুখস্থ আছে তো সবার? মুখস্থ তো? আচ্ছা, বাদাম বাদাম কজনের মুখস্থ? হাত তুলে দেখা দিনি বাবা, দেখি একটু। বাদাম বাদাম মুখস্থ আছে? বসিরহাটের বাচ্চারা ভালো, এদিকে আলিম ওলামা বেশি, আমাদের রাজারহাটের দিকে আলিম ওলামা নেই, তবে বসিরহাটের দিকে অনেক আলিম ওলামা আছে, হ্যাঁ মুয়াজ্জিন ইমাম সাহেব আছে, ওই জন্য এখানকার বাচ্চাগুলো ভালো হয়, এরা গান টান শোনে না, এরা খুব ভালো হয়, তাই না? সবাই মিলে গাই দেখি। যদি ডানাওয়ালা পাখি হতিস তাহলে কি করতিস বাবা? কোথায় উড়ে যেতিস? মদিনায় যেতিস? ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তোদের কবুল করুক। সকালে বলি আমিন, সবাই মিলে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি, সবাই মিলে জোরে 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 আওয়াজ দিয়ে হাতটা তুলে তুলে হাতটা তুলে শুনে শুনে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই সবাই ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী
দুজনকে পেয়ে গেছি আমি, এর মধ্যে দুজনকে আমি পেয়ে গেছি। দুজনকে 50 টাকা করে 100 টাকা দেব। কত?
50 টাকা করে 100 টাকা। তবে কাকে দেব আমি বলবো না, আর একটা ছন্দ গাইবো, এই একটা ছন্দই ফাইনাল পরীক্ষা হবে। কি পরীক্ষা? ফাইনাল। আর একটাই ছন্দ গাইবো, এই একটা ছন্দই পুরো মাহফিল জমিয়ে দিতে হবে। আর ফাইনাল পরীক্ষা, কোন দুজন 50 টাকা করে 100 টাকা পাবে। ঠিক আছে, রেডি আছো সবাই? ফুল চার্জ দিয়ে নাও, মুসলমানের আওয়াজ হবে ইমানি আওয়াজ, তাকাত রাখতে হবে। ফুল চার্জ দিয়ে সবাই।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামেলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামেলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
জোরে জোরে
নারে তাকবীর।
বাস, আমি এখন প্রাইজটা দিচ্ছি না, প্রাইজ পরে দেবো, চুপচাপ বসতে হবে। এবার বড় গজলে যাই, আর কিন্তু কেউ কথা বললে হবে না, তোমরা গল্প করবে বলে তোমাদের নিয়ে গজলটা গাইলাম, ঠিক আছে? এবার আমি বড়দের গজলে যাচ্ছি, কেউ কোনো কথা বলবে না, চুপচাপ বসবে। ইনশাল্লাহ তোমাদের আরো অনেক গজল আমি শোনাবো, মনে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, কেউ কোনো দুষ্টুমি করবে না। চলে এবার আমি নবী পাকের আদর্শ কাকে বলি, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, এই বিস্তারিত একটুখানি শোনাই। দেখেন এখানে অনেক মানুষ আপনারা এসেছেন যারা আমরা নবীর পাগল, আমরা নবী পাকের পাগল। আজকের এই যে মাহফিল দেওয়া হচ্ছে, এই যে গজল দেওয়া হয়, ওয়াজ দেওয়া হয়, এই গজল ওয়াজ দিয়ে এত টাকা খরচা করে কতজন মানুষ পরিবর্তন হয় আগে বুঝতে হবে। আমরাও বলছি আল্লাহ আল্লাহ রসুলের কথা, বক্তারা আসবে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে, রসুলের আদর্শের কথা বলবে, ব্যবহারের কথা বলবে। আমার নবী পাক কেমন মানুষের সঙ্গে ব্যবহার করতো আমরা বলে যাব। কালকের হয়তো একদম পাশে একটুখানি গন্ডগোলের জন্য দিল, এক চড় একটা মেরে দিল। এটা আমার নবীর আদর্শ না, যেটা শুনতে হবে তার উপর আমল করতে হবে, সোজা কথা বুঝতে হবে। আমার নবী পাককে আল্লাহ পাক আল্লাহ তাআলা কতটা ভালোবাসতো জানেন?